ফিলিস্তিন ইস্যুতে আমরা আমাদের দেশের সকল রাজনৈতিক দলগুলোকে বাধ্য করতে পারি নাই তাদের অবস্থানগুলোকে পরিষ্কার করার জন্য। এদেশে বহু রাজনৈতিক দল আছে, শক্তিশালী রাজনৈতিক দলগুলো আছে, যারা ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান, বলিষ্ঠ ভূমিকা, প্রতিবাদ যেটা, সেটা তারা ঠিকমতো করতে পারেনি। দেখুন, সবচেয়ে আফসোস হয় এই তৃতীয় পয়েন্টের কারণে। আজকে যারা গাজার মুসলমানদের উপরে বোমা হামলা করছে, সেখানে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে যুগ যুগ ধরে, বাংলাদেশে সবচেয়ে বড় গলায় কথা বলে সেই ইহুদিদের দোসর যারা এদেশে আছে তারা। আপনি দেখবেন মিডিয়া থেকে নিয়ে তথাকথিত সুশীল সমাজ, এদেশের আইন প্রণয়ন, এদেশের নীতি নির্ধারণ, এদেশের সংবিধানে সংস্কার, প্রত্যেকটা কাজে যারা সবচেয়ে বেশি বড় গলায় কথা বলে, সবচেয়ে বেশি সরব থাকে, এরা হলো সেই ইহুদিদের দালালরা। তারা হলো এই পশ্চিমাদের দালালরা। পশ্চিমাদের সংস্কৃতিগুলো এখানে আমদানি করার কথা বলে, সমকামিতার পক্ষে যারা কথা বলে এরা পশ্চিমাদের দালাল, পশ্চিমাদের সুরে কথা বলে। ফিলিস্তিনের মানুষদের উপরে এই গণহত্যা যারা চালায়, তাদের যারা দোসর, তারা তো লজ্জা লাল হয়ে যাওয়ার কথা, তাদের তো মাথা হেঁট হওয়ার কথা, কিন্তু এই নির্লজ্জরাই এদেশের সবচেয়ে বেশি সরব। এটা হলো আমার লজ্জা তৃতীয় নম্বর কারণ, যে আমি একজন বাংলাদেশি হিসাবে আমার লজ্জা হয়, আমি অনুতপ্ত যে আমার এই দেশে অভিশপ্ত দেশের এবং পশ্চিমাদের দালাল যারা, তারাই আমার দেশকে কন্ট্রোল করতেছে, আমার দেশের সব নীতি নির্ধারণ করে দিচ্ছে, কি হবে কি না হবে সব বলে দিচ্ছে। এদেশের মানুষের ধর্ম বিশ্বাস, মূল্যবোধ, চিন্তা চেতনা কোনো কিছুর তোয়াক্কা নেই। আমার শিক্ষায়, আমার পাঠ্যপুস্তকে, আমার বইয়ে, আমার সংবিধানে, আমার আইনে, বিচারে, সংসদে, আমার নীতি নির্ধারণে, সব কিছুতে হাতে গোনা কিছু মানুষ সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে। সবচেয়ে বড় গলায় যারা কথা বলে মিডিয়াতে, এই মানুষগুলো হলো সবগুলোই প্রায় পশ্চিমাদের দালাল। তো আমাদের এই দেশে এই যে তিনটা বিষয়, একে তো ফিলিস্তিন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই এক কাতারে আমরা একটু একসাথে দাঁড়িয়ে বিশ্বকে বার্তা দিতে পারি নাই যে ফিলিস্তিন ইস্যুতে আমরা সবাই ব্যথিত, আমরা মর্মাহত, আমাদের মধ্যে বহু রাজনৈতিক চিন্তাধারার মানুষ থাকতে পারে, কিন্তু এই ইস্যুতে আমাদের মধ্যে কোনো ভিন্নতা নাই, আমরা সবাই এক কাতারে দাঁড়িয়েছি। গোটা বিশ্বের অনেক দেশ দেখালেও এই দেশ সেটা করতে পারেনি। সবাই যার যার মতো ব্যানার করে আলাদা আলাদা করে দাঁড়ায়, একসাথে কেউ দাঁড়ায়নি, যার কারণে সে ভয়েস এই দেশ থেকে যায়নি। বিগত রেজিমে বিগত আমলে, সরকারের আমলে আপনারা জানেন, সারা জীবন এদেশের পাসপোর্টে লেখা থাকতো এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবীর সব দেশ ট্রাভেল করা যাবে এক্সেপ্ট Israel, Israel ট্রাভেল করা যাবে না। বিগত সরকার সেই কথাটা তুলে দিয়েছে, তার মানে Israel ও ট্রাভেল করা যাবে, এটাকে স্বাভাবিক করে দিয়েছে তারা। আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাই, এই মুহূর্তে আবারও আমাদের পাসপোর্টে আগের মতো এক্সেপ্ট Israel শব্দটা যুক্ত করা হোক। এই দেশের পাসপোর্ট নিয়ে কেউ অন্তত এই অভিশপ্ত দেশে না যাক, আমরা সেই জিনিসটা অন্তত চাই। এবং সেই সাথে আমাদের ঐক্যবদ্ধভাবে আমি দেশের সকল নেতৃবৃন্দকে আহ্বান করতে চাই, হাজারো বিষয়ে মত পার্থক্য থাকতে পারে, গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের নির্যাতিত হওয়ার বিষয়ে, আমাদের ব্যথিত হওয়ার বিষয়ে কোনো মত পার্থক্য থাকার কথা না। অতএব এই বিষয়ে আমরা আলাদা ব্যানার দেখতে চাই না, আমরা একটা ব্যানারে সমস্ত দলের, সমস্ত মতের, এমনকি মুসলিম শুধু না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সকল মানবতাবাদী মানুষদেরকে আমরা একটা কাতারে দেখতে চাই। আমরা ফিলিস্তিনের সাথে শুধু হুজুরদের মিছিল দেখতে চাই না, আমরা ফিলিস্তিনের সাথে শুধুমাত্র হুজুরদের কষ্ট দেখতে চাই না, যারা মানুষ হোক সে অন্য ধর্মের মানুষ, আমরা তাদেরকেও কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়ানোর দৃশ্যটা এদেশে একবার হলেও দেখতে চাই। দ্বিতীয়ত, আমরা ফিলিস্তিন ইস্যুতে আর কিছু করতে না পারি, অন্তরের গভীর থেকে আমি চিরজীবনের জন্য প্রতিজ্ঞা করতে পারি, খাবার আইটেম হোক আর প্রসাধনী হোক, গায়ে মাখার আইটেম হোক, কোনো কিছু ইয়াহুদি কোম্পানিগুলোর কোনো পণ্য আমি একটি পয়সা দিয়ে কিনবো না। যদি সেটা একটার সাথে পাঁচটা ফ্রিও দেয়, যদি সে আরো কোনো অফার দেয়, আমি আমার ইমানি চেতনার জায়গা থেকে, ইমানি দায়িত্ববোধের জায়গা থেকে এইটুকু কাজ অন্তত আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। পৃথিবীর বহু দেশ করেছে, আরব দেশগুলো, তাদের নিয়ে আমাদের অনেক অভিমান আছে। আরব দেশের শাসকগুলো ফিলিস্তিন শুধু কিচ্ছু করে নাই, আমাদের অনেক কষ্ট আছে তাদের প্রতি, কিন্তু একটা ছোট্ট কাজ তারা করেছে, সেটা হলো ইহুদি পণ্যগুলোকে অত্যন্ত শক্তিশালীভাবে boycott করেছে তারা, ছুঁড়ে ফেলে দিয়েছে তারা, তাদের সুপার মার্কেটগুলোতে তারা বাইর করে ফেলে দিয়েছে, এই পণ্যগুলো রাখে নাই, তাদের র্যাকগুলো সব খালি করে ফেলেছে, ফেলে দিয়ে এই পণ্যগুলোকে তারা বিক্রি করছে না, কিনছে না কাস্টমাররা। এটুকু কাজ তারা করেছে, কিন্তু আমার এদেশে সেই কাজটুকু পর্যন্ত হয় নাই। আমি দেখতে চাই মুদি দোকানে আমার দেশীয় পণ্য ছাড়া এই সমস্ত ইসরায়েলি পণ্যগুলো মাছি মারবে, কোনো মানুষ সেগুলোর দিকে তাকাবে না, ঘৃণা ভরে সেগুলো প্রত্যাখ্যান করবে। এটুকু কাজকে আমরা করতে পারি না? আপনি শুধু একা করলে হবে না, আপনি টার্গেট নেন আপনার দশজন মানুষকে, মিনিমাম দশজন মানুষকে আপনি সংকল্প করাবেন যে আপনার বাসায় এগুলো থাকতে পারে না, যেগুলো আছে চলে আসছে ইতিমধ্যে, এর বাইরে নতুন করে কোনো একটা পণ্য আপনি কিনবেন না। প্রয়োজনে আপনি সাবান ছাড়া গোসল করবেন, যদি দেশীয় সাবান না পান তাতে আপনি শেষ হয়ে যাবেন না, আপনি অসুস্থ হয়ে যাবেন না। কিন্তু আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ আমি সাবান ছাড়া গোসল করেছি, তুমি এই সাবান কিনি নাই। আল্লাহ আমি শ্যাম্পু ছাড়া গোসল করেছি, তুমি এদের শ্যাম্পু কিনি নাই, আমি এদের চাঁদা দেই নাই। এইটুকু কাজ অন্তত আমরা করতে পারি কিনা বলেন?
এবার ঈদ উপলক্ষে এক ফোঁটা সফট ড্রিঙ্কস এদের আমাদের পেটে যেন না যায়, আমরা ছুঁড়ে ফেলে দিব ড্রেনে, আমাদের পেটে যেন শরীরে যেন না ঢুকে। এটা সফট ড্রিঙ্কস না, এর প্রতিটি ফোঁটা হলো রক্ত, মুসলমানদের রক্ত। ওই ফিলিস্তিনি শিশুর রক্ত আপনি পান করতে পারেন না, আপনার বিবেক আপনাকে বাধা দেওয়ার কথা। আল্লাহ আমাদের সেই ইমানের শক্তি দান করুন। আসুন আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলি নিজেদের জায়গা থেকে। সারা দেশ পরিবর্তন করার ক্ষমতা আপনার আমার নাই ভাই, কিন্তু আমার নিজেকে পরিবর্তন করার ক্ষমতা তো আমার আছে। আমার পরিবারকে নিয়ে তো আমি বসতে পারি, আমার বন্ধু বান্ধবের সাথে আমি আলাপ করতে পারি যে আমি আর কিছু করতে পারলাম না, এই কাজটুকু কি করতে পারি না? সংকল্প করা যাবে ইনশাআল্লাহ। এবার ঈদের সবচেয়ে বড় ক্যাম্পেইন হোক এটা, যে আমরা এবার ঈদকে ইহুদি পণ্য মুক্ত ঈদ করতে চাই। আপনি মরে যাবেন না ভাই। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতে পারি, আমার জ্ঞাত সারে আমি কখনো এক টাকা দিয়ে ইহুদিদের পণ্য কিনি। বাংলাদেশ বিমানে ট্রাভেল করতেছিলাম, আমাকে কোকা কোলা দেওয়া হলো। আমি বললাম এই বিমান আমার, আমার দেশের বিমান, আমার দেশের বিমানে আমি কেন ইহুদিদের পণ্য খাবো? আমার দেশের সফট ড্রিঙ্কসের কি তল পড়ছে? কেন আপনারা সেটা কিনেন নাই? প্রতিবাদ স্বরূপ এটা নিয়ে যান, আমি এটা খাবো না। কোনো একবার কোন একটা ফাস্টফুডের দোকানে কিছু একটা জিনিস কেনার জন্য গেছি, তো বলা হলো এই জিনিসটা নিলে সাথে কোকা কোলার একটা বোতল ফ্রি, না জানে পেপসি, পেপসি ফ্রি। তাই আমি বললাম Pepsi, Coca Cola, Fanta, Mirinda আর স্প্রাইট, সেভেন আপ, এই ইহুদিদের এই জিনিসগুলো তো আমি খাবো না। আমি এই অফারটা নেওয়া খুব দরকার ছিল, যেহেতু এটার সাথে এই জিনিস দিচ্ছেন, এর প্রতিবাদে আমি এটা নেব না আপনার এখান থেকে। ভাইরা আমার, আমরা যদি সবাই যার যার জায়গা থেকে সোচ্চার হই, তখন দোকানদাররা বাধ্য হবে তাদের সেট আপ পরিবর্তন করতে। আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ। তৃতীয়ত, এই দেশে এই অভিশপ্ত ইহুদি, এই খুনি, এই মানবতা বিরোধী অপরাধী, এই গণহত্যাকারী, পৃথিবীর সবচেয়ে বেশি যারা আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক দেয়, সংখ্যালঘুদের অধিকার অধিকার বলে সারাক্ষণ মুখে জিগির তুলে না, কি করতেছে সংখ্যালঘুদের সাথে এরা? এদের কোন নৈতিক অধিকার নেই আমাদেরকে অধিকার বিষয়ে সবক দেখা দেওয়া। এদের যারা দোসর এদেশে আছে, এই দেশে দোসর আছে, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন আপনার প্ল্যাটফর্মগুলোর উল্লেখযোগ্য অংশ কোনো কোনোটা যারা নিয়ন্ত্রণ করে, এই দেশের খেয়ে দেশের পরে পশ্চিমাদের দালালি করা মুনাফিকরা এদেশে শরিয়া আইনের কথা শুনলে তাদের গায়ে আগুন জ্বলে, তারা এদেশের মুসলমানদের চেতনার কথা শুনলে তাদের গায়ে আগুন জ্বলে। তারা পশ্চিমাদের ধ্যান ধারণাগুলো আমাদের উপরে চাপিয়ে দিতে চায়। আমাদের একটু নড়ে চড়ে বসতে হবে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে ইহুদিদেরকে আপনি পাচ্ছেন না, ইহুদিদের দোসররা এদেশে আছে, অন্তত দোসরদের গলার আওয়াজ যাতে নেমে যায় এই জন্য আপনি ভূমিকা রাখেন।
এদের উচ্চ আওয়াজে এদেশে যদি গলাবাজি চলে, তাহলে সেক্ষেত্রে এটা আপনার আমার জন্য লজ্জা যে আমার ফিলিস্তিনের মুসলমানদের রক্তচোষাদের দালালরা তারা এদেশে বড় গলায় কথা কিভাবে বলে, তারা কিভাবে এদেশে তাদের প্রভাব বিস্তার করে। এর বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্বটুকু আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। মুসলিম বিশ্বের সাধারণ জনগণকে, তাদের নেতা এবং শাসকদেরকে বাধ্য করার তৌফিক দান করুন, তারা যেন ফিলিস্তিন ইস্যুতে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমরা শুধুমাত্র Israel ভবিষ্যৎ রাষ্ট্রের কথা বলছি, শুধু তারা কেন, আজকে আপনি আমেরিকা বলেন, আমেরিকার অনুমোদন ছাড়া এই হামলা কোনোদিন হতে পারে না, অসম্ভব। তাহলে আমরা কি আমরা কি ন্যূনতম ইমানের দায়িত্বটুকু পালন করতে পেরেছি? আমরা অন্তত এই অন্যায়, এই অবিচার, এটাকে যারা সমর্থন যোগায়, এটাকে যারা সাপোর্ট করে, বিশেষ করে পশ্চিমা দুনিয়ার দিকে তাকালে দেখবেন বেশিরভাগ দেশ এটাকে সাপোর্ট করছে। আমরা কি তাদের বিরুদ্ধে অন্তত ন্যায্য প্রতিবাদটুকু শক্তিশালীভাবে করতে পেরেছি? পারি না। আল্লাহ তাআলা আমাদের এই অক্ষমতাকে দূর করে দিন, আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করে দিন। আল্লাহ আমাদেরকে ওমরের মতো শাসক, ওমর ইবনে আব্দুল আজিজের মতো শাসক দান করুন। আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের মতো ঈমানি শক্তি দান করুন। আল্লাহ আমাদের ঈমানি ভ্রাতৃত্ব নসিব করুন।